এই পাঁচটা ভাই কোনো দরদাম করা যাবে না, একই দাম পড়বে আপনার 60,000।
জি।
আজকে ছাগল যেগুলো থাকছে প্রত্যেকটা ছাগলই কিরমির ডোজ এবং পিপিআর ডোজ কমপ্লিট করানো আছে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ আবারও নতুন একটি পর্ব নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। বুঝতে পারছেন কোথাও অবস্থান করছি, আমাদের শহীদুল ভাইয়ের বাণিজ্যিক খামারে। দীর্ঘ 3.5 বছর যাবৎ আমার চ্যানেল এবং পেজের মাধ্যম দিয়ে তিনি বিশ্বস্তর সহিত ব্যবসা করে আসছে। একজন অভিজ্ঞ খামারি। বাণিজ্যিক খামার হলে কিন্তু অন্য খামার, যে খামার সব ছাগলই পাওয়া যায়। আমি হলফ করে বলতে পারি এই মানুষটি একজন সৎ ব্যবসায়ী, যার কারণে 3.5 বছর যাবৎ এখন টিকে আছে। অনেকে হারায় গেছে বাতাসের টানে। যাই হোক, আজকের ভিডিওতে অনেক সুন্দর মানে ছাগল থাকবে, সম্পূর্ণ ভিডিও মনোযোগ দেখবেন। যাদের খামার করতে একান্ত ইচ্ছা, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে ছাগলের সঠিক বর্ণনা জেনে বুঝে ছাগল সংগ্রহ করবেন। ভিডিও শুরুতে সদুল ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম সদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে আমার দর্শকদের কি দেখাবেন বলেন একটু?
আজকে দর্শক চমক দেখাবো।
চমক?
জি, আপনার হরিয়ানা, শিরোহী, বিটল, বাগাতোতা, খাসি সবগুলো নিউ অ্যাডাল, 2 দাঁত, 4 দাঁত, অ দাঁত, এইরকম সিস্টেম দেব।
কি চমক থাকবে বলেন? মাশাআল্লাহ। জি, আচ্ছা আচ্ছা, মানে নিউ। আচ্ছা আচ্ছা, জি জি,
এবং প্যাকেজ আছে ভাই, প্যাকেজের চমক থাকবে ইনশাল্লাহ।
এও থাকবে মাশাআল্লাহ। দরদাম তো অবশ্যই কম থাকবে আজকে
অবশ্যই ইনশাল্লাহ, সর্বনিম্ন পাইকারি রেট থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, ভিডিওর পর যাত্রা আমি কথাবার্তা বাতি করছি না।
জি জি জি
আচ্ছা দর্শক, চলুন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। শহীদুল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিওর শুরুতে মনে হচ্ছে এক জোড়া ছাগল নিয়ে এসেছে।
জি ভাইজান, জি ভাইজান, জি জি, দুটোই বিটলের মেয়ে বাচ্চা।
ছাগল দুটা কোনতে ভাইয়া? দুটা বিটলে মেয়ে বাচ্চা।
জি ভাই,
মাশাআল্লাহ, বাচ্চা বলছেন, বয়সটা আনুমানিক
5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস, যেগুলোকে আমার ছাগলের ভাষা সেমি অ্যাডাল্ট বলি।
জি ভাইজান, আমি এই ধরেন এমন কিছু বলবো না যে হয়তো বা আমি বাচ্চা বলবো, এই জন্যই বলবো। অনেক ভিডিও এইসব ছাগলে হুমকি গেলে বলে দিচ্ছে ভাই গাভিন আছে 1 মাস 1.5 মাস, বুঝলেন?
জি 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 জি,
ওই কাজ করবো না, এটা আমি বাচ্চাই বলে দেবো ভাই।
ধন্যবাদ, সঠিক বলছেন। যেটা আছে ন্যায্য বলছেন, যার পছন্দ হবে কোথা বার্তা শুনে পছন্দ হলে নিবে, গাব নাই।
কোনো ধরনের গাব নাই, কোনো ধরনের গাব নাই।
প্রজনন ক্ষমতা আসলে প্রজনন কথা হবে,
প্রজনন ক্ষমতা আসলে প্রজনন করা নেবে, এটাই হলে হ্যাঁ।
একবারে স্পষ্ট কথাবার্তা।
তবে ছাগল সুস্থ আছে এইটুকু গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সদুল ভাই। আজকে ভিডিও শুরুতে যেহেতু এক জোড়া ছাগল নিয়েছেন, দরদাম কেমন কি রাখবেন জোড়া?
এই জোড়া নিবো ভাই একই দাম 25,000 টাকা।
জোড়া 25 না এক পিস?
না জোড়া 25 ভাই, একটা না দুইটে, দুইটে ভাই।
জোড়া 25। আচ্ছা আচ্ছা,
এই দুটো কিন্তু একই মায়ের ভাই।
একই মায়ের?
হ্যাঁ, আমি কিন্তু আরেকটু বলতে ভুলে গেছি, কালার একটু যেন কম বেশি হয়েছে, তবে একই মায়ের।
জি, একই মায়ের,
এটার মনে হয় একবার টকটকা কালার ভাই, বুঝলেন?
সেম গ্রেডিং এর কিন্তু। হ্যাঁ
জি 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 জি, তবে বড় ডবল হার্টের জিনিস ভাইজান।
শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে আকর্ষণীয় মানে একটি ছাগল।
জি ভাইজান, এটা বাগাতো সাথে বিটলে খরচ ভাই।
ছাগলটা কি যাতে ভাইয়া? বারোটা বিটল মিক্সিং, এটা সুন্দরভাবে একটা বর্ণনা দিয়ে দিলেন, এটা কিন্তু একবারে যথাযথ কথা বলেছেন।
জি ভাইজান, জি, যেটা আছে ভাই এটা বলে দেবো ভাই, ন্যায্য কথা বলে দেবো, বাদ বাকি দর্শক বিবেচনা করবে।
অবশ্যই অবশ্যই। মেয়ে ছাগল না? হ্যাঁ মেয়ে ছাগল।
মেয়ে ছাগল ভাইয়া,
বর্তমানে বয়সটা কেমন চলে?
এটা এই দেন দেখাই দিই আমি, মাত্র দুটো দাঁত হয়েছে ভাই, মাত্র দুটো দাঁত হয়েছে।
দাঁতে দুইটা। আচ্ছা, গাব হয়েছে এটা বর্তমানে?
হ্যাঁ গাব হয়েছে ভাই, এটা 1.5 মাস প্লাস, 100% নাগরা বিটল পাটাতে বিডিং করানো আছে ইনশাল্লাহ।
কত মাস চলে ভাই? 1.5 মাস চলে প্রজনন করানো। আচ্ছা আচ্ছা, প্রথমবার গাভিন, নিউ অ্যাডাল্ট, সুন্দর কোয়ালিটি।
জি জি জি
এগুলো নিয়ে খামার শুরু করলে লসের কোনো সম্ভাবনা নাই দর্শক। হ্যাঁ ভাইয়া, ছাগলটার দরদাম কেমন কি রাখবেন?
জি ভাইজান জি, 13,500, মাত্র 13,500।
13,000। বাচ্চার দামে একটা মা ছাগল দিচ্ছেন,
জি ভাইজান, অনেক সুন্দর ভাই, বুঝলেন, যেমন কালার সেমন তেমন গেট, সব দিক দিয়ে ভালো ভাই।
তেমন কোয়ালিটি। ভিডিওর পর্যায়ে আরও একটি সুন্দর কালারের ছাগল।
জি ভাইজান, এটা বিটলের ক্রস ভাইজান।
ছাগলটা কোন জাতের ভাইয়া? বিটলের ক্রস।
জি ভাইজান,
আচ্ছা সত্যি ভাই, বর্তমানে কি বিটলের ক্রসের প্রতি কি যারা ক্রেতা তাদের আগ্রহ বেশি নাকি?
জি ভাই, জি জি। যারা এখন মানে বিটলের চাহিদা এই জন্যই বেশি, মাংসের দিক দিয়ে ভালো, দুধের দিক দিয়ে ভালো, বাচ্চা প্রজন ভালো ধারণ ক্ষমতা, বুঝলেন, এই জন্যে আপনার হিট মনে করেন মিস করে না, এই জন্য বিটলের ধারণ ক্ষমতা ভালো ভাই, এই জন্য চাহিদা ভালো।
জি ভাই, জি জি জি, মানে বিটলটা দর্শক বেশি নিচ্ছে।
আর পাটা তো আছে 100 ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা মা ছাগল কিন্তু ভাই, হ্যাঁ, এই যে মা ছাগল, দুধটা এখন শুকায় যাওয়ার দিকে, বুঝলেন, এখন দুধটা বেশি নাই, তবে ধান বার কিনে আছে, এইটুকু দেখাই দেবো।
মা ছাগল, জি, ওলান পালান কিন্তু সঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ বিষয়, ধন্যবাদ।
এই দেখেন মা ছাগল।
মা ছাগল হাইটটা মানে কেমন হয় মা ছাগলটা?
জি ভাইজান, এটা হাইট আছে 31 প্লাস।
31 প্লাস।
জি ভাইজান, এটা আপনার 1.5 মাসও পার হয়েছে, 1.75 মাসের আশেপাশে, তবে প্রেগনেন্টের ভিডিও হবে, এটার আবার ভিডিও হবে, হ্যাঁ এটার ভিডিও হবে ভাই।
আচ্ছা, প্রজনন কত মাস চলে ভাই? প্রজনন ভিডিও হবে। আচ্ছা আচ্ছা,
100% নাগরা বিটল পাটাতে বিটিং করানো হয়েছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, ছাগলও সুন্দর, কোয়ালিটি ভালো আছে। ভাই দাদা, ও দাঁত দেখাই না, বলে গেছি, মাত্র 4 দাঁত।
ও দাঁতটা দেখা দেন ভাই, দাঁতটা দেখা দেন, দাঁত দেখায়নি, এই যে মাত্র 4 দাঁত, একবার বাচ্চাদের দ্বিতীয় প্রজন হয়েছে।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসে ভাই?
16,500, মাত্র 16,500।
16,500। সদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে একত্রে অনেকগুলো ছাগল নিয়ে এসেছিলেন, এটা কি প্যাকেজ নাকি?
জি ভাইজান, জি ভাইজান, জি জি, 5টা মিলে প্যাকেজ।
মাশাআল্লাহ, 5টা মিলে প্যাকেজ।
জি জি জি,
প্যাকেজ বর্তমানে দর্শক কিন্তু খুব সুন্দর নিচ্ছে, কারণ প্যাকেজের ছাগলগুলো ভালো থাকে, দামও কম থাকে ইনশাআল্লাহ।
নতুন খামার তৈরি করার লেগে ভাই প্যাকেজই নিতে হবে।
প্যাকেজ দিতে হবে। জি, প্যাকেজে কোন কোন মানে ছাগল দিয়েছেন বলেন?
জি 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 জি, আপনার প্রত্যেকটাই বিটলের ভাই, প্রত্যেকটাই বিটলের, তবে এইটা বাগাততার সাথে একটু মিশ্রণ আছে।
আচ্ছা আচ্ছা, কিছুটা মিক্সিং রয়েছে সব বিটলের।
জি জি জি, বাদ বাকি সব বিটলের ভাই। জি জি জি, এর মধ্যে একটা মা ছাগল, একটা মা ছাগল, এইটা মা ছাগল ভাই, আছে দুই দাঁত, মাত্র দুই দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতন গাভিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, এবার একটু এটা হচ্ছে মা ছাগল। আচ্ছা আচ্ছা, গাব হয়েছে।
জি জি জি, এইগুলো না সবগুলো বাচ্চা, এটাও গাভিন হয়েছে ভাই, এটা বাচ্চা হলো গাভিন হয়েছে, হ্যাঁ, এটা আপনার মোটামুটি 1.5 মাস গাভিন হয়েছে, এটা 1.5 মাস প্লাস গাভিন হয়েছে।
আচ্ছা, এর বাদে সবগুলো বাচ্চাই এই যেটা। আচ্ছা আচ্ছা, 1.5 মাস। মাশাআল্লাহ,
আর এই দুটো গেল, দেখি ধরো তো,
হ্যাঁ স্পষ্ট করে দেখা দেন।
এই তিনটা গাভিন হয় নাই ভাই, তিনটা কোনো গাভিন হয় নাই।
তিনটা গাভীর হয় না না? আচ্ছা আচ্ছা,
এর মধ্যে দুটো আছে একই মায়ের, এই দুটো একই মায়ের।
মাশাআল্লাহ, এ তো ভালো গ্রিং এর ভাই এই দুটা।
জি জি, খুব ভালো গেটিং, এই দুটো একই মায়ের, এটা আলাদা মায়ের।
জি, এটা হচ্ছে আলাদা মায়ের,
এই টোটাল হলে 5টা, বুঝলেন, এই তিনটা আছে 0 দাঁত।
5 পিস, তিনটা, আর ওগুলো দাঁত হয়েছে।
জি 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 জি, ওইখানে দাঁত হয়েছে ভাই।
আচ্ছা, তবে প্যাকেজে কিন্তু ভাই সেই সাজাচ্ছেন, কারণ আমি একটু বর্ণনা করে দিই।
জি জি
ওটা হচ্ছে মা ছাগল বাচ্চা কাচ্চা দিয়ে, এটা প্রথমবার গাভীর হয়েছে, আর এগুলো প্রজনন ক্ষমতা আসে না কিন্তু।
জি, এই যে, জি জি জি
হ্যাঁ, প্রজনন ক্ষমতা আসতে আসতে কিন্তু একবার সুন্দর সেট তৈরি হয়ে যাবে।
জি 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 জি,
মাশাআল্লাহ, সুন্দর মানে একটা প্যাকেজ সাজছেন, ভালো লাগলো খুবই। ভাই এগুলো ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে,
ভ্যাকসিন কমপ্লিট, কৃমির ডোজ কমপ্লিট, ইনশাল্লাহ কোনো টেনশন নাই, দর্শক নিবে আর পুষবে।
নিবে আর পুষবে।
জি জি জি,
আচ্ছা, এই সুন্দর মানে যে 5টার প্যাকেজ, এই প্যাকেজের দরদাম কেমন কি নির্ধারণ করছেন ভাই?
এই 5টা ভাই কোনো দরদাম করা যাবে না, একই দাম, পড়বে আপনার 60,000, পাঁচটা মিলে 60,000।
জি, পাঁচটা।
প্রত্যেকটা কালারফুল
নতুন যারা খামার শুরু করতে চাচ্ছেন তাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকতো, যদি আমাকে ভালোবাসেন, শুধু ভালোবাসেন, এই প্যাকেজটা নেবেন। 60,000 প্যাকেজ, সব খরচ টরচ, লাভ তেমন থাকবে না।
সব আমি দিয়ে দেবো ভাই, লাভের দরকার নাই।
লিখ দর্শক নিক, নিয়ে উপকৃত হোক ইনশাআল্লাহ।
জি ভাইজান।
শহীদুল ভাই, আরও একটি সুন্দর মানের ছাগল।
ভাইজান। জি ভাইজান, এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
ছাগলটা কোন ভাইয়া? মেয়ে বাচ্চা।
জি ভাই।
তবে আমি দর্শক বলে দিই, এটা কিন্তু একবারে সুন্দর কোয়ালিটি ছাগল।
জি জি জি, খুব সুন্দর, হাই কোয়ালিটি।
এর বয়সটা আনুমানিক
এর বয়স ভাই 6 মাস, 6.5 মাস।
6 মাস, 6.5 মাস।
জি জি জি,
আচ্ছা, এই যে এই জাতীয় ছাগল যদি কেউ একবারে 5-7টা নেন, সঙ্গে একটা পাঠা মিলে নেন, ইনশাল্লাহ খামার তো সৃষ্টি হয়ে যাবে। হ্যাঁ, দেওয়া যাবে না?
ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো টেনশন নেই, দেওয়া যাবে। জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা কি প্রজনন ক্ষমতা আসছিল?
না না, এখনো প্রজনন ক্ষমতা আসে নাই ভাই, ফাউল কথা বলাই যাবে না, যেটা সেটা বলতে হবে।
জি, ধন্যবাদ।
তবে আগামীতে আসবে, হয়তো 1-1.5 মাসের মধ্যে হিটে আসবে।
প্রজনন ক্ষমতা আসবে, তখন আপনার পছন্দ মতো পাঠা দিয়ে নিন।
জি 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 জি।
আচ্ছা, ন্যায্য কথা বলছেন, ধন্যবাদ। ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
এটার দাম পড়বে ভাই 12,500। 500।
12,500। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর এই পর্যায়ে সেম কালার সেম গ্রেডিংয়ের এক জোড়া ছাগল নিয়েছিলেন।
ভাইজান। জি ভাই, দুটো খাসি, একই মায়ের দুটো খাসি।
দুটো কি একই মায়ের খাসি?
জি জি জি
আচ্ছা আচ্ছা, একটা ভালো জিনিস নিয়ে এসেছেন ভাই।
জি জি জি
আমি বলি দর্শক, কুরবানি কিন্তু পার হয়ে গেছে আমাদের, পরবর্তীতে আপনাদের আগামী কুরবানির জন্য প্রস্তুতি নেওয়ার পালা কিন্তু।
জি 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 জি
আমি মনে করি এই দুটো বাচ্চা খুব সুন্দর হবে। ভাই বয়সটা বলুন তো একটু।
জি। এগুলো 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস, মানে আগামী বছর আসতে আসতে কিন্তু এগুলো মোটামুটি 18 মাস 19 মাস হয়ে যাবে।
7 মাস। জি ভাইজান। জি ভাইজান। জি
দাঁতবেও শরীরটা গঠন হবে ইনশাআল্লাহ।
জি জি জি।
বর্তমানে এগুলো হাইট আনুমানিক কেমন হবে?
হাইট আছে আপনার 30 প্লাস।
30 প্লাস।
জি ভাইজান।
জাত বলেন তো ভাই, কি জাত?
দুটো বিটলের হাই কসের খাসি বাচ্চা।
হাই ক্রসের। আর ক্রসের কিন্তু গ্রোথ ভালো হয়, একটা জিনিস মাথায় রাখবেন, ক্রসের গ্রোথ ভালো হয়।
জি জি জি। হাত পা দেখেন কত সুন্দর মোটা দেখায় দেন, হাত এদের সিনাটা দেখায় দেন, এখনই সিনা কি সিনা, হাত দেখেন, হাত পা কত সুন্দর মোটা মোটা, অনেক বড় হবে ভাই ইনশাল্লাহ।
ভাই এ তো শেষই না, একেবারে মোটা মোটা। জি, এগুলো শরীর ভাঙে না কিন্তু, হ্যাঁ, যার কারণে এমন গ্রোথ আছে, লালন পালন করলে এমন গ্রোথ থাকবে ইনশাল্লাহ।
জি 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 জি
শহীদুল ভাই, কোরবানির পরে একটা সুন্দর মানে একটা জোড়া সেট নিয়ে এসছেন, হ্যাঁ, এই জোড়া খাসি?
জি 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 জি। একই মায়ের যদি কোনো দর্শক চায় একসঙ্গে পুষতে পারবে, কোনো টেনশন ছাড়া ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। দরদাম কেমন রাখবেন জোড়া?
এ জোড়ার দাম পড়বে হলে আপনার 40,000।
জোড়া 40।
জোড়া 40।
আচ্ছা, বাদ বাকি সব খরচ টরচ তো অবশ্যই দিয়ে দেবেন।
সব খরচ কিন্তু আমি দিয়ে দেবো, তবে আলাদা নিতে গেলে কিন্তু দাম বেশি পড়বে ভাইজান।
জি, দাম বেশি পড়বে। ভাই একটু শর্ট করে বলে দেন, ভ্যাকসিনেশন সব কমপ্লিট করা আছে?
জি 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 জি। হ্যাঁ, আপনার পিপিআর ভ্যাকসিন, কৃমিনাশক সব কমপ্লিট করানো আছে ইনশাল্লাহ।
শহীদুল ভাই, এক পিস সুন্দর কোয়ালিটি ছাগল।
জি ভাইজান। জি ভাইজান, এটা বিটল এবং হরিয়ানার কস।
ছাগলটা কি জাতের? সংমিশ্রণ।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি মা ছাগল।
মা ছাগল ভাইয়া, একবার বাচ্চা দিছে।
মা ছাগল। বাটের বিষয়ে পাওয়া যাচ্ছে, আগে বর্ণনা দিয়ে নিই।
জি, হাইট হবে 30 থেকে 31।
হাইটটা আনুমানিক কেমন হবে? 30 থেকে 31।
জি ভাইজান।
আচ্ছা, এটা কিন্তু লালের মধ্যে সাদা একটা মিক্সচার আছে, সুন্দর কালার লাগছে।
জি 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 জি।
এখন বর্তমানে প্রজনন করানো আছে এটা?
হ্যাঁ, এটা প্রজনন করানো আছে। এটা আপনার প্রজনন বয়স আপনার 1 মাস 6-7 দিন চলছে।
দাঁতে?
দাঁতের দিক দিয়ে 4 দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়ের মতন গাভিন।
দাঁতে 4টা। আচ্ছা আচ্ছা, একটু ওলান পালানটা দেখে দেন ভাই।
হ্যাঁ, ওলান পালান দেখাই দেবো ইনশাল্লাহ।
খুব চঞ্চল ভাই, তবে সুস্থ ছাগল চঞ্চল হবেই, এটাই দেখার বিষয়।
ছাগলটা ভালো। জি জি জি, চঞ্চল হবে, এটা গুরুত্বপূর্ণ বিষয়।
দেখেন হ্যাঁ, ক্লিয়ার ছাড়া তো কোনো ডিবের জিনিস দেবো না ইনশাল্লাহ দর্শককে।
মান ক্লিয়ার আছে। অবশ্যই অবশ্যই, যেগুলো ছাগল ঝিমায় দাঁড়িয়ে থাকবে দেখবেন সেগুলো সমস্যা আছে।
জি জি জি
হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এটা।
জি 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 জি
সজল ভাই, এই সুন্দর কোয়ালিটি এক একটা ছাগল দরদাম কেমন কি রাখবেন?
জি ভাইজান, এটা 14,500, মাত্র 14,500।
14, কত ভাই? 14,500 মা ছাগল।
জি ভাইজান জি।
আচ্ছা, ভাই দিচ্ছে, আপনি আগ্রহ করে সংগ্রহ করে নেবেন, ভালো মানের ছাগল।
দর্শক আরো 10টা ভিডিও দেখে ম্যাচিং করে তারপর নেবে, তবে ছাগলের কোয়ালিটি দেখতে হবে, ছাগলের কোয়ালিটি দেখে ম্যাচিং করতে হবে।
জি, মানে কোয়ালিটি যাচাই বাছাই করে। অবশ্যই অবশ্যই সঠিক তথ্য দিয়েছেন।
জি জি
সজল ভাই, একেবারে আকর্ষণীয় কালার ছাগল একটি, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাইজান, জি ভাইজান, জি জি। এটা হলো আপনার শিরোর সঙ্গে বিটলের ক্রস ভাই।
শিরে বিটল মিক্সিং, কালারটা খুবই আনকমন কালার,
জি ভাইজান, জি জি। আপনার কালার মানে কি ভাই, কালারফুল থেকে কালারফুল বাচ্চা আসে।
বাচ্চা আসে,
জি জি, কালার ছাগল থেকে কালারফুল বাচ্চা আসবে, আর ওই বাচ্চার ডিমান্ড বেশি ভাই।
এটা গুরুত্বপূর্ণ বিষয়। জি ভাই জি। এই ছাগলটার হাইট বর্তমানে কেমন চলে?
এটা হাইট হবে 31 ইঞ্চি।
31।
জি ভাই।
মাশাআল্লাহ। এখন কি বর্তমানে গাবটা হয়েছে? এটা গাভিন হয়েছে।
হ্যাঁ গাভিন হয়েছে ভাই, গাভিন হয়েছে, প্রথমবার গাভিন। না, এই যে মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত, প্রথমবার গাভিন।
জি, দাঁতে মাত্র দুইটা, নিউ অ্যাডাল্ট ছাগল।
এটা আপনার 1.5 মাস প্লাস, 100% নাগরা বিটল পাটাতে বিডিং করা আছে, বিডিংয়ের ভিডিও হবে ইনশাল্লাহ।
প্রথমে ভিডিও আছে, কেউ যদি চায় দেখে শুনে নিতে পারবে।
জি ভাই জি, দেখে শুনে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সকল তথ্য দিলেন, দরদাম বলেন।
এটার দাম পড়বে ভাইজান 18,500, মাত্র 18,500।
18,000, মাত্র 18,500।
তবে ছাগলের কালার কিন্তু দেখেন ওই মিরের সাথে এই মিরেরটা আরও ভালো। এই দেখেন আমি ঘোরা ফেরা দেখা দিলাম, বুঝতে পারলেন ভাই?
আরও ভালো না? জি জি জি, দুই পাশে দেখে দিলেন, ভালো হলো। জি ভাই জি। সজল ভাই, একেবারে চকলেট কালার ছাগল একটি, আকর্ষণীয় কালার কিন্তু।
ভাইজান জি ভাইজান, জি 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 জি, খুব সুন্দর জিনিস ভাই, বুঝলেন?
হ্যাঁ, গোটা শরীরটা চিকচিকে। ভাই সরষের তেল দিয়েছে নাকি শরীরে? এটা
না না না, এমনি সুন্দর তো ভাই, এমনি তেল তেলে, তেল তেলে হওয়ার কারণ আছে ভাই, বুঝলেন?
সৌন্দর্য, মাশাআল্লাহ। জি, ও গাপটে গেলে কিন্তু শরীরটা চকচকে হয়।
পেগমেন্টের বয়স বেশি তো, এই জন্য তেল তেলে হয়েছে ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা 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 পেগমেন্ট ভাই।
কত মাস চলছে বর্তমান?
এটা আপনার 3 মাসের 2-4 দিন না যায় আছে ভাই।
প্রথম জ্ঞান দিবেন?
হ্যাঁ গ্যারান্টি হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ গ্যারান্টি হবে।
দেওয়া যাবে।
এই দেখেন গ্যারান্টি আমরা এই জন্যই দিব, পিছন পিছন সাইডটা দেখাই দেবো, এই দেখেন, বুঝলেন?
পিছনের অংশ ফুলে গেছে না ভাই? সঠিক সঠিক সঠিক, একদম সঠিক।
এই জন্য মনে করেন আমরা বুঝি যে কোনটা আপনার পেগমেন্ট আর টিকছে আর কোনটা টিকে নাই, বুঝলেন?
প্রথম ঠিকছে নাকি? আচ্ছা আচ্ছা,
এই জন্য এটা গ্যারান্টি দেওয়া যায় ইনশাল্লাহ।
পাঠা কি আসলে ভাই এটার?
এটা 100 বিটল পাঠাতে আছে ভাই।
এর যা শরীর স্বাস্থ্য বা কোয়ালিটি সে অনুযায়ী বাচ্চা ভালো আসবে।
ছাগলও আপনার হাই কসের বিটলের কস, আর পাটা দেওয়া আছে 100, বুঝলেন?
জি জি, পিওর ব্লাড লাইন দেওয়া আছে না?
পিওর ব্লাড লাইন দেওয়া আছে।
আচ্ছা, ছাগলটার বর্তমান হাইট কেমন হবে?
এটা 31 থেকে 31.5 হবে।
31 থেকে 31.5।
জি ভাইজান, দাঁতটা দেখাই দেবো ইনশাল্লাহ।
দাঁত হিসাব করতে গেলে
কেবল দুটো দাঁত হচ্ছে ভাই, না কেবল ভাঙছে, ভাঙে উঠেছে, ছোট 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 বাচ্চার মতন।
তা তো কমপ্লিট হয় নাই, একটা পর একটা ছোটো। আচ্ছা আচ্ছা, একেবারে নিউ অ্যাডাল্ট ছাগল কিন্তু।
জি
হ্যাঁ সদুল ভাই, ভালো মানের ছাগলটার দরদাম কেমন কি আসে?
আপনার দরদাম দেবো। আর এই দেখেন এটা তলা নামান কিন্তু শুরু করে দিছে, এই দেখেন, এই দেখেন কত সুন্দর তলা নামান শুরু করে দিছে।
বাচ্চা কি আগে দিছিল নাকি?
না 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 না, বাচ্চা দেয় নাই, প্রথমবার কিন্তু।
এটা কি বললেন আপনি ভাই?
হ্যাঁ অনেকেই মনে করবে যে বাচ্চা দিছে ভাই, বুঝলেন? আমি টান দিলাম না, এটা মধুর মতন আটা ভাই, বুঝলেন?
জি, এমনই বান। ও মানে দুধের ছাগল হবে এটা।
জি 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 ইনশাল্লাহ অনেক দুধ কলাবান হবে।
জি ভাই জি।
বলেন দরদাম কেমন কি?
এটা 22,500 পড়বে। 500।
22,500 বলছি। শহীদুল ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে একবার সুঠাম দেহের একটি ছাগল।
ভাইজান। জি ভাইজান, খুবই সুন্দর ভাই, বুঝলেন, সুন্দর।
ছাগলটা পার্সেন্ট ভালো ভাই। এটা কোন ক্রস ভাই?
এটা বিটলে ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি ভাইজান।
মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চা মানে আগে হয়েছে না?
হ্যাঁ, একবার দিছে। এটা মা ছাগল ভাই, একবার বাচ্চা হয়েছে, দ্বিতীয় মতন গাভিন হয়েছে।
মা ছাগল। দাঁতে
দাঁতের দিক দিয়ে বলতে গেলে ভাই অনেকে ধারণা করবে 4 দাঁত 6 দাঁত, কিন্তু মাত্র দুটো দাঁত উঠেছে।
4টা বা 6টা? মাত্র 2 দাঁত।
এর মধ্যে একবার বাচ্চা দিছে, মানে অদাঁতিলে বাচ্চা দিছে ভাই।
বাহ, একেবারে ভালো জাতের ছাগল ভাই।
হ্যাঁ, জাতীয় জিনিস ছাড়া বুঝলেন আপনার অদাঁতে বাচ্চা হবে না ভাই।
জি জি জি, হয় না, সঠিক বলছেন।
জি জি জি, খাওয়ার দিক দিয়ে পারফেক্ট ভাই, দেখেন খাওয়ার দিক দিয়ে পারফেক্ট।
এখন বর্তমানে কি প্রজনন? একেবারে বলছিলাম, এখন কি বর্তমানে গাবটা আছে?
জি, এখন গাব মানে আপনি 3 মাসের আশেপাশে গাবিন, হয়তো 2-4 দিন আগ পিস হবে, তবে গাব শিওর হবে।
3 মাসের আশেপাশে গাব শিওর।
জি জি জি, পাটা দশ 100 বিটল পাটা ভাই, আমি দেখা দিই, বানটা একটু দেখা দিই।
পাঠা কোন মানে আসলো? জি অবশ্যই অবশ্যই।
এই দেখেন দুধ ঘনত্ব হয়ে গেছে। হ্যাঁ জি, দুধ ঘনত্ব হয়ে গেছে, গাবের বয়স বেশি তো ভাই, দুধের জন্য ঘনত্ব হয়ে গেছে।
দুধ তো ঘন ভাই, গাব টেকে গেছে। হ্যাঁ, গাব টেকে গেলে কিন্তু এটা ঘন হয়ে যায়। আচ্ছা আচ্ছা, সুন্দর মানে মানসম্মত একটি মা ছাগল।
জি ভাইজান,
শুধু ভাই একটু ছোট আকারে দরদাম বলেন তো কেমন কি লাগে?
এটার ভাই দাম চালে তো 25-26 চাওয়া, কিন্তু ভাই চাবো না, এটার দাম নেবো আমি 20,500।
জি জি জি, কত? 20,500।
জি ভাইজান।
20,500 তো টপ গ্রেডিংয়ের ক্রস একটি মা ছাগল।
জি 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 ভাইজান।
সদুল ভাই মাশাআল্লাহ, একেবারে মানসম্মত সুপার গ্রেডিং সুপার কালার একটি ছাগল।
জি ভাইজান, জি জি, এটা শিরোর সঙ্গে বিটল।
ছাগলটা কোন যাবে ভাইয়া? শিরো বিটল মিক্সিং।
জি ভাইজান, জি জি
আচ্ছা দর্শক, সদুল সম্পর্কে একটু তথ্য দিই, উনি কিন্তু ভালো মানের ছাগলগুলোই আমার ক্যামেরাতে নিয়ে আসে এবং পর্যায়ক্রমে প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিনেশন কমপ্লিট করে থাকে।
জি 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 জি, ভ্যাকসিন কমপ্লিট করানো আছে, কৃমির ডোজ কমপ্লিট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
দর্শক চাইলে আমাকে নিজের প্রমাণ চাই, আমি ভিডিও করা আছে, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ দর্শক।
এগুলো ভিডিও আছে।
জি ভাই, জি জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। ছাগলটা বর্তমান হাইট আনুমানিক কেমন হবে?
এটার হাইট আছে ভাইজান 31.5 থেকে 32।
31.5 থেকে 32-এর মধ্যে।
জি জি জি,
আচ্ছা, আর বাচ্চা টাচ্চা দেওয়ার অবস্থান?
এটা প্রথমবার ভাই।
প্রথমবার।
জি জি জি, দাঁতের দিক দিয়ে মাত্র কেবল দুটো দাঁত হচ্ছে।
কেমনে কি সম্ভব ভাই?
অনেক বড় ছাগল ভাই।
সত্যি আমি কিন্তু মনে করছিলাম হয়তো 4 বা 6 দাঁত হবে।
না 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 না, তবে সুন্দর, খুব সুন্দর হাই কস।
মাশাআল্লাহ, ছাগলটা সঠিক আছে।
হ্যাঁ, এর মধ্যে শিরোহী পার্সেন্ট আছে 50, বিটল পার্সেন্ট আছে 50।
জি ভাই জি, 50
এই দেখেন শিংটা একবার পিছনে, একবার পিছনে, বুঝতে পারছেন?
পেছনে। জি, মাথা বড়।
মাথা বড়, সব দিক দিয়ে কান বড়, এটা হলো বিটলের পার্সেন্ট।
জি জি ভাই জি,
আর এই দেখেন পিনটা আইছে, পিনটা আইছে শিরোহী।
শিরের মতো।
জি জি জি, হ্যাঁ প্রজন করানো আছে ভাই।
এখন কি বর্তমানে প্রজনন করানো আছে এটা? আচ্ছা, কি পাড়া দেওয়া আছে ভাই?
এটা 100% বিটল পাঠাতে আছে।
কদিন চলছে প্রজনন?
এটা প্রয়োজন চলছে আপনার মোটামুটি 2 মাস সামথিং।
2 মাস সামথিং।
জি জি জি, পেট মোটা হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, সুন্দর মানে ভালো গ্রেডিং, পেট মোটা হয়ে গেছে। জি জি,
এগুলোর দিক দিয়ে কোনো টেনশন করতে হবে, নির্দ্বিধায় নিবে আর পুষবে।
আচ্ছা ধন্যবাদ। দরদাম কেমন কি রাখবেন ভাই?
এটা ভাই দাম 23,000 টাকা পড়বে।
23 নেবেন পাকা?
জি, মাত্র 23।
এক্সট্রা কোনো খরচ লাগবে না, খরচ কান্দে সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, একসময় এগুলো সাথে সাথে বিক্রি করছেন।
কিন্তু এখন কমে পাইছি কমে দেবো, লাভ কম সেল বেশি।
ধন্যবাদ। সেল বেশি। শহীদুল ভাই, আরও একটি সুন্দর মানের ছাগল।
ভাইজান। জি ভাইজান, এটা বিটলের হাই কস।
ছাগলটা কোন জাতের ভাইয়া? হাই ক্রস।
জি,
মাশাআল্লাহ, ক্রস মানে গ্রিনটা ভালো আছে।
তবে পাটা তো আছে 100 ভাই, পাটা পিওর ব্লাড লাইন তো আছে, 100% বিটল পাটা আছে।
হাইটটা মানে পাঠা প্রিয় ব্লাড লাইন দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা,
বিডিংয়ের ভিডিও হবে ইনশাল্লাহ, দর্শক দেখে নেবে।
প্রথম ভিডিও ইনশাল্লাহ আছে। আচ্ছা আচ্ছা, এর হাইটটা আনুমানিক কেমন হয় ভাই?
জি, হাইট হবে 32 ইঞ্চি।
32।
জি না, প্রথমবার দাঁতটা দেখাই দিই, এই দেন মাত্র 2 দাঁত।
বাচ্চা কাচ্চা আগে হয়েছে না প্রথম এটা? ভাই আজকে কালেকশন তো সেই ভাই,
আমার প্রত্যেকটা ছাগল আমি কিন্তু দাঁত দেখা দিছি, পালান দেখা দিছি, বুঝলেন?
সব কিছু দেখাচ্ছি আমরা।
সব ইনশাল্লাহ কম বয়সী ছাগল, খামার উপযোগী ছাগল।
তবে ছাগল দেখে কিন্তু মনে হচ্ছে 4 দাঁত 6 দাঁত কিন্তু পড়তে 2 দাঁত কিন্তু একবার স্পষ্টভাবে, মানে এগুলো বড় জাতের ছাগল কিন্তু।
জি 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 জি, এটা তো ভাই।
হ্যাঁ
আর আরেকটা আমি বলে রাখি, আমি পারতে পক্ষে ছোটো ছাগল কানেক্ট করি না ভাই।
জি ভাইয়া, জি জি,
যেখানে দর্শক আমাকে নেয় তারা জানে যে শহীদুল ভাই ছোটো ছাগল খুব, জি সব মানে 2-1 পিস যদি হাতে কোনো 2-1 পিস ছোটো ছাগল থাকে, ওখানে ভিডিওর পয়লায় দিয়ে দিছি দেখেন।
কেমন মানে ছাগল কালেকশন করে? জি ভাই জি, সব বড় মানের ছাগল, তবে কিন্তু কম বয়সী।
এখন যা দেখাচ্ছি সব বড় বড় ছাগল ভাই। জি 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 জি,
ভাই পাঠা কি দশলে বলেন এটা?
100 নাগরা বিটল পাঠাতে আছে।
নাগরা বিটল। আচ্ছা আচ্ছা,
ব্রিডিংয়ের বয়স চলছে আপনার মোটামুটি 2 মাসের আশেপাশে।
আশেপাশে।
জি, এটা 22,500।
দরদাম কেমন কি রাখবেন? 22,500।
জি ভাইজান।
সদুল ভাই, ভিডিওর পর যে একবার কালারফুল কিনিস না, এটা
ভাইজান। জি ভাইজান, এটা আনকমন কালার বুঝলেন।
একবার ফোটকা ফোটকি কালার, যাতে কি মা কিছু না।
জি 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 জি, এটা মাক্কিছে না ভাই। জি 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 জি, ওগুলো বিক্রি হয়ে গেছে, ওগুলো বিক্রি হয়ে গেছে।
গত প্রতিবেদনে 2 পিস ছিল, আমার এক দর্শক কিন্তু নিয়েছে এটা। হ্যাঁ জি জি, যারা এই ছাগল সম্পর্কে জানে এক পিস পাইছেন, যাদের এই সব ছাগল সম্পর্কে ধারণা আছে তা কিন্তু নিয়ে নেয় চট করে।
তো আজ আবার পাইছি এক পিস ভাই, বুঝলেন, আজ আবার এক পিস পাচ্ছি। জি জি জি
হ্যাঁ জি ভাই জি।
জি জি জি, এখানে বাইরের পণ্য ভাই, বুঝলেন। জি, এটা আপনার নতুন 4টে দাঁত ভাই, নতুন 4টে দাঁত, একবার বাচ্চা দিছে।
এর বয়সটা ভাই কেমন হবে? দাঁতে 4টা। হাইটটা আনুমানিক 32 প্লাস।
হাইট আছে 32 প্লাস। জি, তবে 32 প্লাস হাইট বড় বিষয় না, এটা সেওটা বলো কিন্তু ভাই।
সুন্দর কোয়ালিটির, এমনকি সেও বড়, শরীর স্বাস্থ্য ভালো।
জি জি, খুব সুন্দর ভাই, মা ছাগল।
গাব করানো আছে এখন বর্তমানে?
হ্যাঁ, গাপ করানো আছে ভাই।
কত মাস চলে?
এটা আমার এখানে বুঝলেন মাক্কিসিনা পাটা নাই বুঝলেন, 100 বিটল পাটাতে বিডিং করানো আছে।
জি জি, একটু আমি আপনাকে দেখাই দর্শক।
না
আমি বলি, যারা বিশ্বাস করেন যে আসলে মহান রব রয়েছে, তারে কী পায় মানুষ সৃষ্টি হয়েছে। প্রত্যেক মানুষের মধ্যে কিন্তু অনেক গুণ আছে। কেউ মিথ্যা বলে বিজনেস করে, কেউ সত্য বলে বিজনেস করে। উনি বললে বলতে পারতো যে এটাকে মা খিসিনে পাহা দিয়ে প্রদান করা আছে, কিন্তু কোনো ধর্মে যাতে যাবে না।
হ্যাঁ, না না না, আমাদের নাটোরে কোনো মাক্কিসিনা পাটা নাই ভাই।
আপনি সঠিক বলছেন ভাই,
এই জন্য নাটোরে যে যত চাপাই মারুক, নাটোরে কোনো ধরনের মাক্কিসিনা পাটা নাই।
সঠিক সঠিক।
আজকে একজন বলে দিল মাক্কিসিনাতে বিটিং করা আছে, ওটা ভুল।
জি জি,
তো এটা 100 বিটল পাটাতে বিটিং করানো আছে ভাই।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাইয়া, দরদাম বলেন কেমন কি আসে?
ও বিটল পাটাতে বিটিং করানোর বয়সটা বলে দিই, এটা আপনার 1.5 মাস পার হয়েছে ভাই।
বলে বলে মানে 1.5 মাস পার হয়েছে না?
জি জি জি, আমি বাটটা দেখা দিই, তারপর দাম বলবো ভাই।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, এটা গুরুত্বপূর্ণ বিষয়।
দাম তো অবশ্যই বলবো।
ওরে বাবা, চলপরে ছাগল ভাই।
চঞ্চল আছে ভাই, চঞ্চল, খুব সুন্দর চঞ্চল।
জি,
এই দেখেন রানিং জিনিস দেখে নিতে হবে, রানিং জিনিস না দেখলে পরে এই দেখেন, ঠিক আছে, এই দেখেন।
অবশ্যই অবশ্যই মুশকিলই আছে, দেখেন দেখে নেন। হ্যাঁ, বানটা ক্লিয়ার আছে,
তবে দুধের ইয়া ভালো ভাই, বুঝলেন, ধার বাট বাট মানে অনেক সুন্দর।
ফ্লোয়িংটা ভালো। জি জি জি,
এইগুলো ছাগল থেকে সব টাইমে দুধ মানে বাচ্চা খাবে, গোদ ভালো হবে, বাচ্চা ভালো হবে ভাই।
বাচ্চা ভালো হবে।
জি জি জি।
আচ্ছা, এবার বলেন দরদাম কেমন কি লাগে ছাগলটা?
এবার দাম পড়বে ভাই 22,500।
22,500। বড় সড়ো মানের রং চঙে ছাগল, মা ছাগল।
জি ভাই, মা ছাগল। জি ভাইজান, এটা আপনার শিরোহির সঙ্গে বিটলের হাই কস।
জাতি ভাই এটার শিরোহী বিটল মিক্সিং।
জি ভাইজান,
মাশাআল্লাহ, অনেক সুন্দর গেডিংয়ের ছাগলটা, হেভি কালার ভাই।
তবে এটা কিন্তু আনকমন কালার। জি জি জি, এরকম কিন্তু কালার কিন্তু ধরেন খুব কম পাওয়া যায় ভাই, বুঝলেন।
জি ভাই জি,
এইগুলো ধরেন যারা নিবে তার লেগে সুন্দর সুন্দর বাচ্চা পাবে, কালারফুল বাচ্চা পাবে এইসব জিনিস থেকে।
এবং বাচ্চাগুলো বিক্রি করতে গেলে দাম পাবে।
জি ভাই, জি জি জি।
আচ্ছা, হাইটটা মানে কেমন হয় ভাই?
হাইট হবে 32 প্লাস।
32 প্লাস।
জি, এখন এটা মোটামুটি 2 মাস সামথিং।
এখন বর্তমানে প্রজনন কোনো ছাগলটার 2 মাস সামথিং।
জি ভাইজান, 100 বিটল পাটা দেওয়া আছে ভাই।
কি পাঠা দেওয়া ছিল? পাঠা দেওয়া ছিল।
জি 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 ভাইজান,
ছাগলটা মা ছাগল। হ্যাঁ, ওলান পালন দেখেন সুন্দর আছে কিন্তু। ভাই একটু ওলান পালন দেখা দিই আমরা, দাঁত দেখা দিই।
ওলান পালান দেখাবো, দাঁতটা দেখালি।
জি জি,
এই জি, নতুন 4 দাঁত।
দাঁতে 4টা।
জি, এই যে ওলান পালান দেখাবো, ওলান পালান তো অবশ্যই দেখাবো।
আচ্ছা, ওলান পালন দেখে নেন, বড় বান তো ভাই,
ওলান এখন দুধ নাই ভাই, শুকায় গেছে। হ্যাঁ, তবে এখানে যখন দুধ ছিল বুঝলেন অনেক বড়, এই দেখেন এখন দুধ নাই, দুধ শুকায় গেছে।
শুকে গেছে। আচ্ছা, দুধ ভালো, মানে এটা ক্লিয়ার আছে। হ্যাঁ, দেখে নেন, স্পষ্ট সব দেখে নেন।
জি জি জি, এই দেখেন, দেখলেন সব এখানে দুধ না কোন, এখানে আটা। হ্যাঁ, এই দেখেন কত বড়, দেখেন কলাবান অনেক সুন্দর বড়।
আঠা আঠা। আচ্ছা আচ্ছা, জি সঠিক আছে।
জি,
সজল ভাই, এই বড় সড়ো মানে মা ছাগলটার দরদাম কেমন কি নির্ধারণ করছেন?
এটা ভাই দরদাম এটা পড়বে হলে আপনার 22,000।
22,000।
জি, খরচ খানটা আমি দিয়ে দেবো ভাইজান।
আচ্ছা, এর বাদে সব খরচ দিয়ে দেবেন তো? সজল ভাই, ভিডিওর পর্যায়ে একেবারে বড় সড়ো সাইজের ছাগল।
ভাইজান, জি ভাইজান, জি জি।
ছাগলটা কোন জাতের ভাইয়া?
এটা হরিণের সঙ্গে বাঘাততা।
বারোটা মিক্সিং রয়েছে, বারোটা পার্সেন্টের বেশি।
জি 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 ভাই, জি জি,
তবে ছাগলটা একে সৌন্দর্য ছাগল কিন্তু একেবারে। হ্যাঁ, প্রথম অবস্থায় হাইটটা বলেন তো ভাই?
খুবই সুন্দর ভাই, বুঝলেন। এটা হাইট হবে 32 থেকে 33।
32-33।
জি জি জি,
আচ্ছা, এখন বর্তমান দাঁতের অবস্থানে কি আছে এটা?
দাঁতটা দেখাই দেবো আগে।
ওরে বাবা, চটবটে ছাগল, <laughs> সুস্থ ছাগল চটবটে হবেই।
চটপটে মানে কি সুস্থ জিনিস, চট। এক দাঁত কেবল উঠছে আর এক দাঁত ভাঙছে, একটা কমপ্লিট হয়নি, দুইটা কমপ্লিট হয় নাই।
2 দাঁত কমপ্লিট হয়নি, এটা কেমন করে সম্ভব ভাই? আল্লাহ, আজকে কালেকশন তো চমৎকার কালেকশন ভাই,
আজকে ছাগল সবগুলো দেখলে দেখেন প্রত্যেকটা ছাগল খুব সুন্দর সুন্দর ছাগল।
এবং প্রত্যেকে কিন্তু একবারে চমৎকার খাচ্ছে ভাই।
জি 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 জি,
পাঠা কি দিয়েছিল এটা?
এটা 100% তোতাপুরি পাটা দেওয়া আছে ভাই।
পাঠা দেওয়া আছে।
জি জি জি
আচ্ছা, বড় মানের ছাগল, কম বয়স ছাগল, এখান থেকে বহুদিন বাচ্চা পাবেন, আর বাতে বাতে কিন্তু এটা অনেক বড় হবে।
জি জি, কালারের কালার মানে কি ভাই, কালার অন্যরকম কালার ভাই, গর্জিয়াস কালার।
কালার সুন্দর, সৌন্দর্য আছে ছাগলটার।
জি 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 জি,
ভাইয়া, এই সুন্দর মানের ছাগলের দাম কেমন কি আসে?
এটা পড়বে ভাই 22,500।
22,500।
500 ভাইজান।
সজল ভাই, মাশাআল্লাহ, চমৎকার কালারের ছাগল একটি।
জি ভাইজান, জি জি, এটা আপনার শিরোহী এবং বিটলের হাই ক্রস।
ছাগলটা কি জাতের ভাই? হাই ক্রস।
জি, মেয়ে ছাগল ভাইয়া।
মেয়ে ছাগল না? মেয়ে ছাগল, মাশাআল্লাহ, একেবারে মানসম্মত একটি ছাগল।
হাইটটা আনুমানিক কেমন হয় ভাই?
এটার হাইট হবে ভাই 31 থেকে 31.5।
31, 31.5।
জি ভাইজান জি।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে গাভিনী কি অবস্থানে আছে?
এটাও প্রেগনেন্টের ভিডিও হবে, 100% বিটল পাটাতে বিটিং করানো আছে।
আচ্ছা, প্রজনন করানো আছে।
জি, আপনার 1.5 মাস প্লাস 2 মাস আশেপাশে।
প্রজনন বয়সকাল কতদিন চলছে? 2 মাসের আশেপাশে।
জি,
তবে কিন্তু একেবারে সুন্দর গেডিংয়ের ছাগল, দেখেন কালার থেকে শুরু করে A to Z পারফেক্ট।
খুব সুন্দর ভাই, দেখেন গলা কম্বল দেখেন, সিনা দেখান, খুবই সুন্দর।
জি ভাই জি,
দাঁতের দিক দিয়ে দেখাই দেন 0, দাঁত এখনো হয় নাই, 0।
দাঁত হয় নাই। আল্লাহ কি জিনিস ভাই আজকে সব কালেকশন ইনশাআল্লাহ।
এই 0 দাঁতেই বিয়ান দেবে ইনশাল্লাহ, বাচ্চা দেবে।
আজকে কালেকশন প্রত্যেকটা কিন্তু একবার টপ গ্রেডিংয়ের, কোনোটা দুই দাঁত, কোনোটা দাঁত হয় নাই, প্রজনন করানো আছে।
জি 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 জি, 2 দাঁত, 4 দাঁত, দাঁত এরকমই ভাই।
আচ্ছা, এর মধ্যেই ভাই এটা দরদাম কেমন কি আসে?
এটার দাম পড়বে ভাই 23,500।
23,500।
500।
ঠিক আছে। শহীদুল ভাই, এইটা কি যায় ছাগল?
ভাইজান এটা বিটল, এখন 100ই বলবো না কসই বলবো,
আপনার তথ্য অনুযায়ী
আমার তথ্য না যে কস ভাই।
ধন্যবাদ জানাই, কষে কষে বলছেন, আপনি সাধু ব্যবসায়ী, অসাধু না।
জি জি জি, অনেকেই 100 বলে দিয়ে দিবে যেটা 100 বিটল, বুঝলেন?
জি জি, আচ্ছা, 90% মা ছাগল না ভাইয়া?
তবে 100 না, 90% কস। জি, মা ছাগল ভাইয়া, হাইট হবে 32, 32.5।
হাইটটা আনুমানিক কেমন হতে পারে? 32, 32.5।
জি ভাইজান,
এখন বর্তমানে গাভিনী কি অবস্থান আছে
এটা গাভিন আছে ভাই, 100 বিটল পাটাতে বিটিং করা হয়েছে।
ভাই? তো গরুর মতো ঘাসে ঘাসে খায় ভাই, গরুর মতো ঘাসে খায়।
জি ভাই, হ্যাঁ, গরুর মতন গাবসা খায় ভাই, পেটটা অনেক বড় ভাই, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, বড় হয়েছে। জি
এই জন্যে এটা কিন্তু 3 নাম্বার পর্যন্ত না, আগের বার হয়েছিল 2টে, প্রথমবার, দ্বিতীয়বার হয়েছে 3টে, এবার এখন কি হবে আল্লাহ জানে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, আশা কথা তিনটা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, পেট বড় হয়েছে, পেটের ভাবে বোঝা যাচ্ছে 3টে হবে, আবার পালানের ভাবে বোঝা যায় 3টে বাচ্চা হলেও দুধ খায় ইনশাল্লাহ, তারপরে দুধ বাঁচবে।
জি ভাই জি, দুধ শেষ হবে না, কলা বান কিন্তু, হ্যাঁ
এই দেখেন, দেখেন, দেখাই দেন, দেখছেন?
দুষ্ট আছে, নড়াচড়া করে,
খাওয়ার লেগে খালি ইয়ে করে ভাই, বুঝছেন?
বান সঠিক আছে, দেখেন স্পষ্ট হয়েছে, দেখে নেন, হ্যাঁ বান সঠিক আছে।
এই দেখেন কলাবান মানে কি, এখন দুধ আছে ভাই, বুঝলেন?
জি,
800 900, এক কেজি একটু নিচে হচ্ছে ভাই, বুঝলেন?
এমনই হবে। আচ্ছা আচ্ছা, জি,
খুবই সুন্দর কলাবান।
সুন্দর মানের টপ গ্রেডিংয়ের ছাগল এবং বাচ্চা দেওয়া ছাগল কিন্তু, হ্যাঁ।
জি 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 জি, এটা দাম ভাই 22,500।
দরদামটা ভাই কেমন কি আসতে পারে? 22,500 নেবেন।
জি ভাইজান, আছে ভাই ছাগলের পিছনে ভাই, দেখেন অনেক বড় ভাই।
সজল ভাই কি আসেন? কোথায়? ছাগলের পিছনে? আল্লাহ, এটা কি নিয়েছেন ভাই? সেই জিনিস ভাই, আল্লাহ,
জি ভাই, অনেক বড়। ভিডিওর আজকের ভিডিওর সবচেয়ে বড় এটাই ভাই, সবচেয়ে বড় এটা।
সবচেয়ে বড় ছাগল কিন্তু এটা। জাতি কি ভাই এটার?
এটা পাঞ্জাব বিটল ভাই।
পাঞ্জাব বিটল।
জি ভাইজান,
পাঞ্জাব বিটল কিন্তু বিশাল বিশাল সাইজের হয়ে থাকে।
পাঞ্জাব বিটল বড় হয় ভাই, বুঝলেন?
হাইটটা আনুমানিক
আপনার ইন্ডিয়ার ছাগলগুলো দেখলে এখন জনগণ বুঝতে পারবে যে ছাগলগুলো কত বড় হয়।
কেমন হাইট হয় এটা?
জি জি জি, হাইট আছে 34 থেকে 35।
হাইটটা আনুমানিক 34-35।
জি জি, এটা 100% বিটল পাটাতে ব্রিডিং করা আছে, দর্শক নিয়ে পুষবে খালি ইনশাল্লাহ।
এখন বর্তমানে গাভিনে কি অবস্থা এটার? জি, খালি পুষবে ইনশাল্লাহ, মানে কি জিনিস পাবে নাকি?
মা ছাগল। জি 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 জি,
আচ্ছা, সুন্দর কোয়ালিটির টপ গ্রেডিংয়ের একটি পাঞ্জাব বিটল মা ছাগল।
দাঁতটা দেখা দেন।
দাঁতে 6টা হবে?
6 দাঁত ফুলে আনি, 5 দাঁত।
5টা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, সুন্দর গ্রেডিংয়ের ছাগল কিন্তু। বলেন দরদাম কেমন কি আসে?
এটা দরদামে আগে তলাটা দেখাই দেবো না, দর্শকের তলাটা দেখাই দিই, বড় হয়েছে তাই কি, তারপরে তো দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয়, আমি ভুলে গেছি ভাই। অবশ্যই অবশ্যই।
এই দেখেন বাট শুকায় গেছে। হ্যাঁ, এই দেখেন
দেখেন ওলান পালান কিন্তু সঠিক আছে, ক্লিয়ার আছে।
এই দেখেন দুধ নাই কিন্তু আটা, দুধ নাই কিন্তু।
হ্যাঁ, আঠা আছে, আচ্ছা আচ্ছা, কিন্তু ক্লিয়ার আছে।
হ্যাঁ, তবে বান ক্লিয়ার আছে না, এটা দেখাই দেবো আমি। হ্যাঁ, এই দেখেন সব আটা।
এটা গুরুত্বপূর্ণ বিষয়, দেখেন দেখে নেন, বান ক্লিয়ার আছে, সঠিক আছে, বড় সড়ো মাছ ছাগল।
প্রেগনেন্টের বয়স বলছি ভাই, বলছি প্রেগনেন্টের বয়স।
জি হ্যাঁ বলছেন।
হ্যাঁ ওই তো, তাহলে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন এই দেখেন খাওয়া দাওয়া দেখলেন দর্শক।
দেন একবার ভাই কত দূর পর্যন্ত, কত বিশাল জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দরদাম ভাই কেমন কি আসে?
এটা ভাই দাম চাইলে 40 চাওয়া, কিন্তু ওইভাবে না, এটার দাম নেবো আমি 36,500।
জি কত নেবেন?
500।
36,500।
জি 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 জি, এত বড় ছাগল বুঝলেন ভাই।
টপ গ্রেডিং এর বিগ সাইজ ছাগল কিন্তু, হ্যাঁ
ইনশাল্লাহ দর্শক আরো কয়েকটা ভিডিও দেখে ম্যাচিং করে তারপর নিবাই দেন, দেখায় দেন দর্শক ভালো করে।
সেই জিনিস।